নমস্কার, welcome to my channel JScoaching। আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস 10-এর ABTA টেস্ট পেপারের 704 পেজে ম্যাথমেটিক্সের যে কোয়েশ্চেন সেটটা রয়েছে সেই সেটের সমস্ত MCQ VSAQ নিয়ে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। চলো শুরু করছি আজকের ভিডিও। তো আজকের যে ফার্স্ট কোয়েশ্চেন আমাদের রয়েছে সেটা হচ্ছে এটা, এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? এই কোয়েশ্চেনটা সব জায়গাতেই রিপিট হয়েছে, তো এটা আমি আবারও করে দিচ্ছি। তাহলে সুদ আসল কত হবে? দেখো সুদ আসল হচ্ছে ধরলাম 9x, আর যদি এই সুদ আসল থেকে আমরা আসলটা বাদ দিয়ে দিই মানে 8x যদি বাদ দিয়ে দিই তাহলে x পাবো। এই এক্সটা হচ্ছে সুদ। এবার সুদ সমান সমান P P R T by 100 হয়। পি এখানে 8x মানে আসল 8x, আর এর মতোই থাকবে আর, কারণ আরটা বের করতে হবে, টি is equal to এক বসিয়ে দিলাম, আর নিচে 100। এই এক্স আর এক্স কেটে গেল, তাহলে এই আর সমান সমান আমরা এখান থেকে বলতে পারবো 100/8। তাহলে 100/8 করলে আমরা এটার অ্যান্সার পাবো 12.5%। তাহলে অ্যান্সার হবে এটার 12.5%, তাহলে অপশন নাম্বার বি। তারপরে question, x minus y varies as 1 by z, x minus y varies এর জায়গায় আমরা এই ভ্যারিজাস চিহ্ন দিলে একটা কে ওয়ান একটা ধ্রুবক নিয়ে আসলাম, বললাম এটা কে ওয়ান আর এটা 1 বাই জেড হয়ে গেল। একই সাথে y minus z is equal to k2 নিয়ে আসলাম একটা, আর একটা 1 বাই এক্স হয়ে গেল। আর এখান থেকে আরেকটা জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে z minus x is equal to k3 by 1 by y, এটা হবে। এখান থেকে আমরা k1 k2 k3 এর মান বের করব, মান বের করে এই ভেদ ধ্রুবকের তিনটি সমষ্টি বের করব। তার মানে এখান থেকে আমরা k1 সমান সমান বলতে পারবো, এটা হচ্ছে এই জেডটা এদিকে এদের সাথে গুণ হয়ে যাবে, মানে z into x minus y। আর এখান থেকে k2 সমান সমান বলতে পারবো এই এক্সটা এদের সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে x into y minus z। আর এখান থেকে k3 সমান সমান বলতে পারবো তোমার y into z minus x। এবার এখান থেকে যদি আমরা k1 plus k2 মানে ভেদ ধ্রুবক তিনটি সমষ্টি বের করি, তাহলে এটার অ্যান্সার মোটামুটি 0 আসবে। দেখবে সবগুলো কেটে যাবে, যোগ করলে সবগুলো কেটে গিয়ে অ্যান্সার 0 আসবে, তাহলে এটার মান কত হবে? 0। তারপরে কোশ্চেন, একটি শঙ্কুর উচ্চতা n গুণ এবং ভূমির ব্যাসার্ধ m গুণ করা হলে আয়তন হবে পূর্বের আয়তনের কত? তাহলে ধরলাম একটা শঙ্কু, তার ব্যাসার্ধ হচ্ছে আর, তার উচ্চতা হচ্ছে h। এবার উচ্চতা n গুণ করা হয়েছে, তার মানে nh করা হয়েছে উচ্চতা, এবং ভূমির ব্যাসার্ধ m গুণ করা হয়েছে, তাহলে ব্যাসার্ধ mr হয়ে গেছে। তাহলে আয়তন পূর্বের আয়তনের কত হবে? আচ্ছা, তাহলে আয়তন আগে কত ছিল? আগের আয়তন ছিল 1/3 পাই R square H। এবার যখন এটাকে বাড়িয়ে দেওয়া হলো তখন আয়তন কত হবে? 1/3 পাই, আর এর জায়গায় কত বসাবো? এম আর, তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ এর জায়গায় কত বসাবো? N H. মান বসালাম, যদি ক্যালকুলেশন করি তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ পাবো এখান থেকে, আর এখান থেকে একটা extra M square M square N পাবো। তার মানে কত গুণ বেড়ে যাবে? এম স্কোয়ার এন গুণ বেড়ে যাবে, এম স্কোয়ার এন গুণ বেড়ে যাবে। অপশন নাম্বার বি হবে এটার অ্যান্সার। তারপরের কোশ্চেন, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে একটা বৃত্তের মধ্যে একটা এবিসিডি চতুর্ভুজ আছে এরকম, এটা অঙ্কন করছি, ধরলাম এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ডি। আচ্ছা, যার এবি সমান্তরাল ডিসি, মানে এটা এটা সমান্তরাল, এই যে এটা আর এটা সমান্তরাল। এবি বাহু বৃত্তের একটি এবিসিডি আছে, যার এবি হচ্ছে ব্যাস, আর এদিকে সিডি কোথাও একটা আছে, ধরলাম এটা সিডি। আর এবি সমান্তরাল যদি সিডি হয়, এবি সমান্তরাল সিডি যদি হয়, তাহলে আমাদের বের করতে বলেছে কোন কোনটার মান, কোন বিএসি, কোন বিএসি মানে হচ্ছে এই কোণটা যদি 25 ডিগ্রি হয় তাহলে কোন ডিএসি এর মান কত হবে, কোন ডিএসি মানে এই কোণটার মান কত হবে সেটা আমাদের বের করে দেখাতে হবে। আচ্ছা, তার আগে একটা জিনিস আমরা বের করে নিই, সেটা হচ্ছে এটা একটা এই এ বি সি বা এ সি বি, এই যে কোণটা, এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে অর্ধবৃত্তস্থ কোণের মান কত হয়? 90 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত হবে? 90 ডিগ্রি। তাহলে কোণ সি এর মান হবে, মানে এই যে এই কোণটা হবে 90 ডিগ্রি। এটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি 25 ডিগ্রি হয়, তাহলে এই কোণটার মান কত হবে? মাইনাস কত হবে? 90 প্লাস 25 ডিগ্রি। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যেটা পাবো 180, এটা 115, তার মানে হচ্ছে 65 ডিগ্রি পাবো এটা। তার মানে হচ্ছে এই কোণটার মান পাবো 65। এবার আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে এটা 65 হলে এটা কত হবে? এটা 65 হলে তাহলে 180 থেকে 65 বাদ দিলে এটা হবে 115 ডিগ্রি। এবার দেখো এই কোণটা আর এই কোণটা পরস্পর একান্তর কোণ, কারণ ডিসি সমান্তরাল এবি, কারণ এটা 25 ডিগ্রি হলে এটাও 25 ডিগ্রি হবে, তাই তো? তাহলে 115 আর 25, সেখানে 180 থেকে 115 আর 25 বাদ দিলে কত হবে? 15 আর 25 যোগ করলে 40, তার মানে 140, 140 180 থেকে 140 বাদ দিলে এটার মান হবে 40 ডিগ্রি। তাহলে এটার অ্যান্সার কত হবে? 40 ডিগ্রি, অপশন নাম্বার ডি হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন 5, পাঁচের দাগের কোশ্চেনটা কি বলেছে? বলেছে sine square x plus cosec square x। একবার সাইন স্কোয়ার, এই সাইন স্কোয়ার এক্স কে আমরা কি লিখতে পারি? সাইন স্কোয়ার এক্স কে আমরা এরকম লিখতে পারি, এরকমই থাকলো। কোসেক স্কোয়ার এক্স কে লিখতে পারি 1 by sine square x, তাই তো? এবার ধরে নাও সাইনের মান সাইন থিটার মান যদি 0 হয় তাহলে 1 বাই 0 মানে এটা not define হয়ে যাবে, তাই তো? তার মানে সাইন থিটার মান আমরা এখানে 0 নিতে পারবো না, অন্য কিছু নেবো। তা ধরো আমরা নিলাম সাইন 45 ডিগ্রি, তাহলে সাইন 45 এর মান কত হয়? 1 by root 2, 1 by root 2 square করলে 2 হবে, আর এটা 1 by root 2, root 2 square করলে 2 হবে। তার মানে হচ্ছে যে কোণই নিই না কেন এর যে সর্বনিম্ন মান সেটা সবসময় 2 এর থেকে বড় হবে অথবা 2 এর সমান হবে, মানে সর্বনিম্ন মান 2 হতে পারে, তার থেকে কম কিন্তু এখানে হতে পারবে না। তার মানে এটার যে সর্বনিম্ন মান সেটা হবে 2। আচ্ছা, তারপরে কোশ্চেন 6, 3 5 এই সামথিং এই এর সংখ্যাগুলির গড় হবে কত হবে? তাহলে জাস্ট এই সংখ্যাগুলোকে যোগ করে দিয়ে মোট কত দিয়ে ভাগ করবে? 1 2 3 4 5 6 7 8 9 10, যতগুলো সংখ্যা আছে সবগুলোকে যোগ করে 10 দিয়ে ভাগ করবো। 5 আর 3 যোগ করলে 8, 8 আর 4 12, 12 আর 9 হচ্ছে 21, 21 আর 7 28, 28 আছে 34, 34 37 আর 2 39, 39 আর 5 39 আর 6 45। তাহলে 45 বাই 10, 45 বাই 10 করলে 4.5, তাহলে এটার যে গড় হবে সেটা হবে 4.5। তারপরের কোয়েশ্চেনটা দেখি কি আছে। বলা আছে এক মুখ কাটা একটি পেন্সিলের আকার শঙ্কু ও চোঙের সমন্বয়, চোঙের সমন্বয় tan theta into tan 2 theta is equal to 1 হলে cos 2 থিটার মান কত হবে? তাহলে এখান থেকে আমরা tan theta সমান সমান বলতে পারি 1 by tan 2 theta, R 1 by tan 2 theta মানে হচ্ছে cot 2 theta, আর cot 2 থিটাকে আমরা লিখতে পারি tan 90 degree minus 2 theta. এই tan tan ধরো কেটে গেল, তাহলে থিটা সমান সমান পেলাম 90 ডিগ্রি মাইনাস 2 থিটা। তাহলে এখান থেকে 3 থিটা সমান বলতে পারবো 90 ডিগ্রি, তাহলে থিটা সমান সমান কত হবে? 90 ডিগ্রি বাই হচ্ছে 3, মানে হচ্ছে 30 ডিগ্রি। এবার আমাদের মান বের করতে বলেছে cos 2 থিটার মান, তাহলে cos 2 থিটার জায়গায় কত বসাবো? 30 ডিগ্রি, মানে cos 60 degree হবে। cos 60 ডিগ্রির মান কত হয়? হাফ। তাহলে আশা করি কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছি, তার মানে এটার মান কত হবে? হাফ। তারপরে question x plus 2 x minus 2 এর মধ্য সমানুপাতি x হলে x এর মান কত হবে? আচ্ছা, x plus 2 তারপর হচ্ছে x তারপর হচ্ছে x minus 2, মধ্য সমানুপাতি x বলে দিয়েছে, তাহলে x plus 2 by x is equal to x by x minus 2। তাহলে আমাদের x এর মান বের করতে বলেছে। আচ্ছা, x square is equal to কত হবে? তাহলে এখান থেকে গুণ করলে কোনাকুনি এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে x square minus 4 হবে। এরকম বলা হয়েছে, সেখান থেকে আমরা x x কেটে যাচ্ছে, তার মানে x এর মান আমরা কোনোটাই পাচ্ছি না, তাহলে -4 is equal to 0 কখনোই হওয়া সম্ভব নয়। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো x এর কোনো মান পাওয়া যাবে না, এখানে লিখে দেবো। তারপরে কোয়েশ্চেন 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির মধ্যমা কত হবে?
তাহলে 1 থেকে 10 সংখ্যার 1 থেকে 10 পর্যন্ত যে মৌলিক সংখ্যা সেগুলো কি কি আছে? 2, 3, 5, 7, তাই তো? এবার এদের মধ্যমা বের করব। মধ্যমা মানে হচ্ছে মাঝের দুটো সংখ্যার গড়, কারণ জোড় সংখ্যা আছে। তাহলে 3 প্লাস 5 বাই 2 করলে আমরা এখান থেকে মধ্যমা পাবো 4। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির মধ্যমা কত হবে? 4, তাই তো? তারপরে কোশ্চেনটা কি আছে দেখো, একটি যৌথ ব্যবসায় লাভের অংশ বুবাই ও প্রতীক এর মধ্যে M is to N অনুপাতে ভাগ করা হয়। যদি বুবাই এক্স টাকা বিনিয়োগ করে তাহলে প্রতীকের মূলধন কত হবে? তাহলে এখান থেকে আমরা ধরে নিলাম এক্স বাই পি মানে হচ্ছে প্রতীকের মূলধন পি টাকা, এম বাই এন করা যেতে পারে এখান থেকে। এখান থেকে যদি আমরা পি এর মান বের করি তাহলে সেটাই হবে, এটা হচ্ছে এন, তাহলে এক্স এন বাই হবে এম, তাহলে প্রতীকের যে মূলধন সেটা হচ্ছে এক্স এন বাই এম হবে। তারপরে কোশ্চেন দেখি কি আছে, আসল পি টাকা বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 8% হলে দ্বিতীয় বছরের সমূল চক্রবৃদ্ধি হবে এত টাকা। সত্য হবে এটা, কারণ এ সমান সমান আমরা জানি P into 1 plus R by 100 to the power N, N এর মান এখানে 2 বলেছে, ঠিকই আছে, দ্বিতীয় বছর চক্রবৃদ্ধি সুদ এই টাকাই হবে সমূল চক্রবৃদ্ধি। তারপর কোশ্চেন, একটি অসমরেখ বিন্দু দিয়ে দুটি বৃত্ত আঁকা সম্ভব, তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি বৃত্তই আঁকা সম্ভব, এটা মিথ্যা। তারপরে কোশ্চেন, ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য এত ইন্টু, আচ্ছা একটা ঘনক তার একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, ঘনকের কর্ণের দৈর্ঘ্য কি হয়? A square plus A square plus A square মানে হচ্ছে √3 এ হয়, তার মানে √3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটা সত্য হবে। তারপরে কোশ্চেন 4, cos 12 degree minus cos 78 degree এর মান কত? সরলতম মান 0 হবে কিনা সেটা দেখি। তাহলে cos 12 degree থাকলো, এবার cos 12কে আমরা লিখতে পারি sin 90 minus sin 90 minus হচ্ছে 12 ডিগ্রি, তাই তো? sin 90 minus theta মানে cos theta, sorry এটা হবে না, cos হবে এখানটায়, cos, তাহলে cos, ঠিক আছে, cos 12 degree minus হচ্ছে cos 90 minus 12 degree, তাহলে cos 12 degree থাকলো এটা, cos 90 minus theta মানে হচ্ছে sin theta মানে sin 12 degree, তাহলে এটার মান কখনো 0 হতে পারবে না, এটার মান কখনো 0 হতে পারবে না। তারপরে কোয়েশ্চেন, তাহলে এটা মিথ্যা হবে। তারপর হচ্ছে এটা x minus 2 তার whole square is equal to x square minus 4x plus 4 একটি দ্বিঘাত সমীকরণ, আদৌ হবে কিনা দেখি। X square minus 4x plus 4 is equal to x square minus 4x plus 4, সব কেটে গিয়ে দেখা যাচ্ছে এখানে কোনো ইকুয়েশনই থাকছে না, তার মানে এটা দ্বিঘাত সমীকরণ হবে না, তাহলে এটা তো মিথ্যা। আশা করি সমস্ত কোশ্চেনগুলির আনসার তোমরা সবাই প্রত্যেকেই ভালো করে বুঝতে পেরেছো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিও আমি এখানে।